আমরা সবসময় বড় বড় জায়গাতে কৃতজ্ঞতা স্বীকার করি। কিন্তু ছোট ছোট জায়গাগুলোতে যেগুলো কৃতজ্ঞতাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, এই জায়গাগুলোতে কখনো আমরা কৃতজ্ঞতা স্বীকার করি না। এরকম একটা গল্প, রাকিব নামে এক ছেলে কোম্পানিতে চাকরি করে। সেই কোম্পানির পাশে এক ছোট্ট দোকান ছিল। সেই দোকানে একটা চাচা ছিল। সেই মুরব্বী চাচা সেই দোকানে চা বিক্রি করত এবং সেই দোকানে চা এত সুন্দর, এত মাধুর্যপূর্ণ যে সেই চা খেলে সব ধরনের ক্লান্তি দূর হয়ে যেত। রাকিব প্রতিদিন সকালে অফিসে যাওয়ার সময় এক কাপ চা খেয়ে সেখান থেকে অফিসে চলে যাইত। আবার দুপুর টাইমে যখন টিফিন পিরিয়ড ছিল, সেই টিফিন টাইমেও সে অফিস থেকে বের হয়ে এক কাপ চা খাইত। সে রাত্রে যখন যাবে, যাওয়ার সময় সে এক কাপ চা খেয়ে কিছুক্ষণ ওখানে গল্পগুজব করে চাচার সাথে কথাবার্তা বলে সে চলে যাইত। তার সাথে ভালো মন্দ গল্পগুজব করত, তার সাথে সবকিছু শেয়ার করত। কারণ সে কোম্পানিতে চাকরি করত আর বাসায় থাকতো একাই। তার ফ্যামিলি সবাই গ্রামে থাকতো। রাকিব প্রতিদিন চাচার সাথে সুন্দর সময়টা কাটাতো। একদিন রাকিব সকালে অফিসে যাওয়ার সময় দেখে দোকান বন্ধ। সে মনে করছে হয়তোবা আজকে দোকানটা খুলবে না চাচা। সে বিধায় অফিসে চলে যায়। আবার টিফিন পিরিয়ডে বের হয় যে চাচার কাছে গিয়ে এক কাপ চা খাবে, কিন্তু তখনও সে দেখতে পারে যে দোকানটা বন্ধ। আবার মনে করছে হয়তো বিকেলে খুলতে পারে। সে আবার অফিসের ভিতরে চলে যায় এবং রাত্রে বের হয়। বের হয়ে দেখে একই অবস্থা, সেই দোকানটা বন্ধ। রাকিব তখন ভাবলো হয়তোবা কোনো সমস্যার কারণে চাচা দোকান খোলেনি। এভাবে একদিন চলে গেল, 2 দিন চলে গেল, 3 দিন চলে গেল, কিন্তু চাচা দোকান খোলে না। তারপর এখন এই রাকিব চিন্তায় পড়ে গেল, ব্যাপার কি? যখনই সে যায় সে সবসময় একাকিত্ব ফিল করে, তাকে ভালো লাগে না। সে এই অফিস শেষ করে চাচার কাছে আসে যে নিজের দুঃখ, নিজের কষ্টগুলো শেয়ার করতো, সে শেয়ার করার মতো লোকটা আর পাচ্ছে না। তাকে অসহায় মনে হচ্ছে, একাকী মনে হচ্ছে। বিধায় সে কি করলো, চাচার বাসায় চলে গেল। কি খবর, চাচার সমস্যাটা কি? সেখানে গিয়ে দেখে যে চাচা একটু অসুস্থ। সে একটু জ্বর এবং মাথা ব্যথা এবং শরীর ব্যথার কারণে দোকান খুলতে পারেনি। সুস্থ হওয়ার পর আবার ওই চাচা দোকান খোলে। আবার ওই ছেলে অর্থাৎ রাকিব চা খায় এবং তার কাছে দাঁড়িয়ে সুন্দর হাসি মুখে একটা কথা বলে, চাচা, আপনি একজন চা দোকানদার, তারপরেও একটা মানুষের জন্যে, একজন ব্যক্তির জন্যে এত যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারেন, সেটা আসলে আমি কখনো চিন্তাই করি নাই। আমি কয়েকদিন আপনাকে না আপনি না থাকার কারণে আমি এতটা অসহায় ছিলাম, এতটা একাকিত্ব ফিল করেছিলাম। আপনার এক কাপ চা'র ভিতরে যে এত জাদু, এত মধু এবং এত ভালোবাসা লুকিয়ে আছে, আমি কখনো জানতাম না। আপনার গুরুত্ব না বোঝার কারণে কখনো আপনাকে কৃতজ্ঞতা বা ধন্যবাদ জানানো হয়নি। চাচা, আপনাকে অনেক, অনেক ধন্যবাদ। আপনি এত সুন্দর চা বানাইতে পারেন। এখান থেকে বোঝা যায় যে একজন চা দোকানদার আমাদের জীবনেও একটা গুরুত্বপূর্ণ পারসন। শুধু বড়, বড় জিনিসগুলো যেগুলো অনেক দামি, দামি জিনিস সেগুলোতে গিয়ে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি, ধন্যবাদ জানাই। কিন্তু কখনো এই ছোট চা দোকানদার বা ছোট, ছোট, ছোট ব্যক্তিগুলোকে যারা আমাদেরকে ছোট, ছোট হেল্প করে, ছোট, ছোট সাহায্য করে, এই ব্যক্তিগুলোকে কখনো আমরা ধন্যবাদ জানাই না। এই ব্যক্তিগুলোকে কখনো ভালোবাসার চোখে তাকাই না। কিন্তু অথচ আমাদের আশেপাশে এই ছোট, ছোট ব্যক্তিগুলো, এই ছোট, ছোট মানুষগুলো আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ।